হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লকডাউন ক্যাফে। তো লকডাউন ক্যাফে কি কি পাওয়া যায় সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। প্রথমেই দেখতে পাচ্ছেন ফুচকা, যেটা আমাদের অনেক প্রিয়। তো এখানে লকডাউন ক্যাফের সব কিছুরই নির্ধারিত দাম লেখা আছে, একদম কম দামে। নতুন খুলেছে আমাদের এলাকার ভিতরে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। সব পাওয়া যায়, সব মুখরোচক যা যা ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলো এখান থেকেই আমি খাই, তাই শেয়ার করে ফেললাম আপনাদের মাঝে। তো বিশেষ করে আমার ফুচকাটা আমার বেশি ভালো লাগে। এখানকার ফুচকাটা এত মজা বলার মতো না, আর টকটা বেশি মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন ফুচকার জন্য যে পুরটা তৈরি করতেছে, এখানে pizza, burger, noodles, chicken roll, তারপর হচ্ছে ফ্রাইড চিকেন, কি না পাওয়া যায় এখানে, সব কিছুই পাওয়া যায় একদম হাতের নাগালে। খেতেও বেশ মজা, টেস্টি। তো হাতের কাছে যদি এরকম একটা দোকান থাকে আর কি লাগে। আমি তো প্রায় এখান থেকেই খাবার কিনে খাই। ওই যে টক, এই টকটার জন্য মানুষ আরও বেশি পাগল। আর দোকানটা ছোট্টখাটোর ভিতরে খুবই খুবই ভালো একটা দোকান। এই লকডাউনের ভিতরেই লকডাউন ক্যাফে, এটা মাথায় বুদ্ধি এসেছে যে লকডাউন ক্যাফে দিলে ভালো হবে। আর মাশাল্লাহ অনেক চলতেছে। এই তো চলে আসছে আমার ফুচকা। হ্যাঁ, এখন ফুচকা খাওয়ার পালা। তো কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।